নমস্কার সকলকে। প্রথমে শুরু করছি, মাছ তোর ধর্ষিতা ভাই মানুষ হয়েছে বলি, মাছ ধর্ষিতা তোর মানুষ হয়েছে বলি, মাটি যে তোর রক্তে ভিজেছে বলছে সন্দেশখালি। নমস্কার, পথ চলতি সকল জনগণকে, মা বোনেদের, দিদি ভাইদের বলছি, এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকেও বলছি, বলছি জেলাবাসী সমস্ত জনগণদের, আজ আমরা এই বাংলার বুকে দাঁড়িয়ে বাংলায় দিনের পর দিন যেভাবে অত্যাচার দেখছি, যেভাবে লাঞ্ছনা দেখছি, যেভাবে মানুষ খুন দেখছি, এটা সত্যি আমাদের কাছে দুঃখের, আমাদের কাছে বেদনার। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্র সংগঠন আমরা সকলে দিনের পর দিন, প্রতি মুহূর্তে, বছরের পর বছর এইভাবে নির্যাতনের বিরুদ্ধে, অমানবিক আচরণের বিরুদ্ধে লড়াই করে চলেছি। তাই আজ সন্দেশখালীর বুকে, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে যে ঘটনা আমরা সংবাদ মাধ্যমে, টিভিতে, নিউজ চ্যানেলে দেখেছি, সেই ঘটনার প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি। আজ আমরা ডিএম অফিসের সামনে ধর্নায় বসেছি। আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই বাংলার জনগণের সেই কান্না, সেই আওয়াজ। বাংলার জনগণ যেভাবে দিনের পর দিন কাঁদছে, এই সরকারকে ক্ষমতায় নিয়ে এসে আজ পঁয়ত্রিশ বছর বাম শাসন দেখার পর বাংলার মনে, বাংলার মানুষের মনে একটা আশা জেগেছিল যে বাংলায় একজন নারী মুখ্যমন্ত্রী আসবে, মেয়েদের কথা ভাববে। কিন্তু ছি ছি ছি, এই মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে লুটছে, মাদের বোনেদের ধর্ষণ করছে এই মমতা ব্যানার্জির ভাইরা। আজ লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলার মায়েদের, বাংলার বোনেদের চুপ করিয়ে রাখছে, আর রাত বারোটার পর বাংলার মায়েদের বোনেদের, সন্দেশখালীর মায়েদের বোনেদের এই শেখ শাহজাহান এবং তার দলেরা পার্টি অফিসে ডাকছে কিনা রুটি ভাজতে। আজ পাঁচশো টাকার বিনিময়ে আপনার বাড়ির বোন, আপনার বাড়ির মায়েরা রাতের পর রাত, দিনের পর দিন এই সন্দেশখালীর টিএমসির পার্টি অফিসে গিয়ে রুটি ভাজছে। লজ্জা করে না মাননীয় মুখ্যমন্ত্রী? আজ পঞ্চান্ন থেকে ষাট দিন, প্রায় দু মাস পেরিয়ে গেলেও এই বাংলার এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেনি বাংলার পুলিশ। এই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নির্লস প্রয়াস এবং অভিযানের পর অভিযান এবং আন্দোলনের পর আন্দোলনের চাপে পড়ে আজ বাংলার দলদাস একদল পুলিশ এই শাহজাহানকে গ্রেপ্তার করেছে। কিন্তু এখনো পর্যন্ত বাংলার মাননীয়ার সাহস হয়নি, শক্তি হয়নি এই শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দেবে। ক্ষমতা নেই মমতা ব্যানার্জির। এই মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন বাংলার মায়েদের, বাংলার বোনেদের রক্ষা করবেন, পাঁচশো টাকার বিনিময়ে হাজার টাকা ভোটের টোপ দিয়ে মা বোনেদের পার্টি অফিসে ডাকছেন রুটি বানাতে।
আপনার বাড়ির মায়েদের, আপনার বাড়ির বোনেদের, দাদারা দিদিরা বলছি, যদি আত্মসম্মান বোধ থাকে, যদি আপনার বাড়ির মর্যাদা থাকে, আপনি অবশ্যই আপনার বাড়ির মায়েদের বোনেদের এই রকম পার্টি অফিসে শেখ শাহজাহানের মতো লোকের কাছে রাত বারোটায় রুটি ভাজতে পারবেন, পাঠাবেন না। যদি এইটা চেয়ে থাকেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই টিএমসি সরকার, এই মা বোনদের ধর্ষক সরকারকে আজই উপড়ে ফেলুন বাংলা থেকে। আপনাদের সাথে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সব সময় আছে, ছিল, থাকবে। আজ দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় এলেন। বাংলার মানুষের বুকে, বাংলার মানুষের মনে এক আশার আলো জাগলো যে না যাক, আজ পঁয়ত্রিশ বছর দীর্ঘ বামফ্রন্টের শাসনের পর বাংলায় একজন মেয়ে মুখ্যমন্ত্রী আসলেন, যে কিনা আমাদের কথা ভাববেন, মানুষের কথা ভাববেন। সেই সরকারের মূল স্লোগান মা মাটি মানুষ। আজ আপনারা বিচার করুন, আজ আপনারা সংবাদ মাধ্যমে দেখুন, আজ বাংলার মায়েরা ধর্ষিতা বলতে লজ্জা হয়, বাংলার মায়েরা ধর্ষিতা, বাংলার মানুষ খুন হচ্ছে, হত্যা হচ্ছে, বাংলার মানুষের বলি হচ্ছে, সেই বলির রক্তে বাংলার বুক, বাংলার মাটি লাল হচ্ছে। সন্দেশখালী তার উৎকৃষ্ট উদাহরণ। বন্ধুগণ, আমি বলতে চাই যে এই রকম অত্যাচার কোচবিহার থেকে কামদুনি, সন্দেশখালী থেকে নোয়াখালী যেভাবে দীর্ঘদিন ধরে চলছে, সেই অত্যাচার বন্ধ হোক, বাংলায় শান্তি ফিরে আসুক, বাংলার মায়েরা বোনেরা সম্মান পাক, বাংলার মানুষ মাথা উঁচু করে বাঁচুক। আজ বাংলার বেকার যুবকেরা রাজ্য ছেড়ে ভিন রাজ্যে যাতে পাড়ি না দেয়, এই ভিন রাজ্যে পাড়ি দিয়ে বাংলার যুবকরা নিজেদের ভবিষ্যৎ নষ্ট করছে। আজ আমাদের মতো, আপনার মতো ছোট ছোট গরিব পরিবারের ছেলে মেয়েরা লক্ষ লক্ষ টাকা খরচ করে জীবনের গুরুত্বপূর্ণ পনেরো থেকে কুড়িটা বছর কাটিয়ে দিচ্ছে এই পড়াশোনার পেছনে লেগে। তারপর তারপর মাননীয়া বলছেন চপ ভাজো, মাননীয়া বলছেন বাদাম ভাজো, মাননীয়া বলছেন কোলবালিশ তৈরি করো, কাশবালিশ তৈরি করো। চাকরি চাকরি চাইতে গেলে মাননীয়া বলছেন কেন দিচ্ছি তো ভাতা, পাঁচশো টাকা, হাজার টাকা। এইভাবেই বাংলার জনগণকে দিনের পর দিন লোভ দেখিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করে মাননীয়া শেষ করে দিচ্ছেন বাংলার ছেলেদের ভবিষ্যৎ। আজকে আপনি আপনার ছেলেকে লক্ষ লক্ষ টাকা দিয়ে পড়াচ্ছেন, সেই ছেলে দুদিন পরে বিদেশ যাচ্ছে, গিয়ে ট্রেন দুর্ঘটনায় মারা যাচ্ছে, আপনার বুকের সন্তান এভাবে হারিয়ে যাচ্ছে। এই বাংলায় যদি মাননীয় কর্মসংস্থান করতেন, ফ্যাক্টরি করতেন, আজ বাংলার যুবকদের অন্য রাজ্যে গিয়ে অন্য জায়গায় গিয়ে এভাবে নিপীড়িত হতে হতো না, লাঞ্ছিত হতে হতো না, জীবন হারাতে হতো না। আজ বাংলার যুবকেরা নিজের বাড়ি ছেড়ে, বউ ছেড়ে, বাচ্চা ছেড়ে যাচ্ছে ভিন রাজ্যে কাজ করতে। আর সেই ঘটনা ঘটার পরেও সেখানে গিয়ে দাঁড়াতে পারেননি। এটা লজ্জার, এটা লজ্জার, এটা লজ্জার। আজ এই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দিবারাত্রি এই লড়াই লড়াই চালিয়ে, এই আন্দোলন চালিয়ে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করলো, কিন্তু সেই সেই শাহজাহানকে এখনো পর্যন্ত মাননীয়ার পুলিশ সিবিআই এর হাতে তুলতে পারলেন না। এই সন্দেশখালী যে উত্তর চব্বিশ পরগনা, সেখানকার মাননীয় সাংসদ নুসরত জাহান মহাশয়া এখনো পর্যন্ত নিজের সাংবিধানিক এলাকায়, মানে নিজের লোকসভা এলাকায় পৌঁছাতে পারেননি, জনগণের সাথে বার্তালাপ করতে পারেননি। এই শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী যখন ইডিদের তাড়িয়ে দিয়েছিল, আজ যখন বাংলার জনগণ খেপেছে, বাংলার জনগণের পিঠ দেওয়ালে ঠেকেছে, তখন বাংলার জনগণ গর্জে উঠেছে, বলেছে এই টিএমসির সরকার নিপাত যাক, এই ধর্ষকারীদের সরকার নিপাত যাক, এই শেখ শাহজাহানদের মতো আশ্রিতদের সরকার নিপাত যাক। বাংলার মায়েরা বোনেরা ঝাঁটা লাঠি নিয়ে আজ পথে নেমেছে, তাদের এই অত্যাচার অত্যাচারের বিরুদ্ধে তারা মুখ খুলেছে। আজ সময় থাকতে আমি দক্ষিণ দিনাজপুর জেলাবাসীকে, বালুরঘাটবাসীকে বলবো, আপনারাও এই ধর্ষিত সরকারের বিরুদ্ধে, এই চোর সরকারের বিরুদ্ধে গর্জে উঠুন, আওয়াজ তুলুন, সরকারটাকে ফেলে দিন। নইলে আগামী দিনে আপনার বাড়ির মাকে, আপনার বাড়ির বোনকে এই পার্টি অফিসে গিয়ে পিঠে বানাতে হবে। বলছি দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, প্রত্যেককে বলছি, পার্টি অফিসে গিয়ে আপনার মা বোনেরা পিঠে বানাবে না, টিএমসির নেতাদের পিঠে দিয়ে আসবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।